এটা কোনো স্বপ্ন নয়, বাস্তব। হাজারো নয়, প্রায় ২ লাখ মানুষ অপেক্ষায় ছিল ফরচুন বরিশালের জন্য। কিন্তু মাত্র ৫ মিনিটের মধ্যেই কেন ফিরে গেলেন তামিম মুশফিকরা? তামিম নিজেই বললেন, জীবনে কখনো এত বিশাল ভিড় দেখেননি। বরিশাল যেন পরিণত হয়েছিল এক জনসমুদ্রের। কিন্তু তারপরে ঘটল অবিশ্বাস্য এক ঘটনা।
আমার লাইফে আমি, I have to tell you this, আমার লাইফে আমি এতগুলা মানুষ একসাথে দেখি নাই। আমার কাছে মনে হয় খুব কিছু না হলেও ১.৫ থেকে ২ লক্ষ মানুষ আপনারা ছিলেন আমাদেরকে দেখার জন্য।
ভিড় এতটাই বেড়ে যাচ্ছিল যে বাসের উপর মানুষ উঠে যাচ্ছিল। সিকিউরিটি টিম সিদ্ধান্ত নেয় এটা আর নিরাপদ নয়। তামিম বললেন, আমাদের পরিকল্পনা ছিল বরিশালবাসীর সঙ্গে সময় কাটানো, গান বাজনা উদযাপন করা।
আমাদের অনেক প্ল্যান ছিল। আমরা এই কারণেই পুরা টিম নিয়ে বরিশালে এসেছিলাম যে আপনাদের সবার সাথে দেখা হবে, আমরা কিছু কথা বলবো, প্রত্যেকটা প্লেয়ার কিছু না কিছু কথা বলবে আর আপনাদের সবার সাথে।
কিন্তু পরিস্থিতি আমাদের বাধ্য করেছে চলে যেতে। যদি পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকতো তাহলে হয়তো তামিম মুশফিকরা আরও কিছুক্ষণ থাকতেন, বরিশালবাসীর সঙ্গে স্মরণীয় মুহূর্ত কাটাতেন। কিন্তু সেটা আর সম্ভব হয়নি। তামিম মুশফিকদের বেশিক্ষণ না দেখতে পেয়ে অতিষ্ঠ হয়ে আয়োজকদের দিকে জুতা নিক্ষেপ করলেন দর্শকরা। আপনার কি মনে হয়, এভাবে বরিশালের মানুষ কি তাদের প্রিয় তারকাদের কাছ থেকে দূরে সরে গেল? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করুন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ দিন।